স্বামীকে বশ করার যত স্টাইল, হুজুর যা করবেন টাকা লাগলে দিমু, কিন্তু আমার স্বামী যেন আবার বাধ্য হয়।
স্বামী যেন আবার এখন
মাশাআল্লাহ, যে আমার স্বামী ইদানিং বেপরোয়া হয়ে গেছে, আগের মতো ভালোবাসে না, এরকম কি কোনো দোয়া আছে যে তার চেহারার দিকে তাকিয়ে পড়লে স্বামী আমার বাধ্য হয়ে যাবে?
ভালোবাসা বাধ্য
ওরে বাপ রে বাপ, মা বোনদের প্রশ্নের স্টাইল দেখেছেন? যাই হোক, হ্যাঁ, নারী ঘটিত, নারীদের আজ অনেক ক্ষমতা দিয়েছেন। আচ্ছা, আপনারা যে বলছেন, বিশেষ করে মোল্লাদের কথা অনেক সময় বলেন যে মোল্লারা খালি নারীদের কথা বলে, শুনেন মোল্লারা কেন বলবে না?
আপনারা
আলেম সমাজ সবচেয়ে বেশি নারীকে সম্মান করবে, এর কারণ হচ্ছে আল্লাহ সবচেয়ে বেশি নারীদের সম্মান দিয়েছেন।
আল্লাহ
আমার বিশ্বনবী সবচেয়ে বেশি নারীদের সম্মান দিয়েছেন।
বেশি নারীদের সম্মান দিয়ে
কেমন? পুরুষের নামে একটা সূরা আছে নাকি? এই যে এজাজ আহমেদ আমার প্রিয় ভাই, একটা সূরা কি পুরুষের নামে আছে 114 সূরার মধ্যে?
আছে না? আমার
কিন্তু সূরাতুন নিসা কিন্তু আছে। আল্লাহ পাক মহিলাদের নামে একটা সূরা কি নাজিল করেছে। সুবহানাল্লাহ, কত ভালোবাসে মহিলাদেরকে।
ভালোবাসা
এখানে শেষ নয়, মহিলা মানে আমার মা, আর আমার মা সম্পর্কে বিশ্বনবীর হাদিস রয়েছে।
মহিলা মানে
তার কাছে বলেছেন একজন সাহাবা এসে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুমান আহাক্কু ইলাই, আমার সবচেয়ে অধিকতর হকদার খেদমতের ক্ষেত্রে কে? আমার বিশ্বনবী তখন বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, ও নবী, তারপর কে? বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, ক্বালা উম্মুকা, তোমার মা। এবং সর্বশেষ বলে দিয়েছেন, সুম্মা মান, ক্বালা আবুকা, তোমার বাবা। তিনবার সম্মান দিয়েছেন মাকে, তাহলে তিনিও তো নারী।
সম্মান
এজন্য নারীর অনেক সম্মান রয়েছে। কিন্তু আমার নারীরা মাঝে মধ্যে এমন প্রশ্ন করেন, খালি স্বামীদেরকে বশ করানোর কিছু আছে কিনা।
এমন স্বামীদেরকে বশ করানোর
ও বোন, আপনাকে বলছি, আপনি কি জানেন আপনার স্বামী, আপনার চারটা কাজ করলে আপনি জান্নাতে যাবেন।
কাজ করলে আপনি জান্নাত
মান আদ্দা আরবা আমাল ফাদখালাল জান্নাহ, যে মহিলা চারটা কাজ করবে আল্লাহ পাক ওই কাজের বিনিময়ে জান্নাতটা খুলে দিবে। সুবহানাল্লাহ।
খুলে দিবে।
এক নম্বর, হ্যাঁ, এক নম্বর হচ্ছে ইদা সাল্লাত খামসাহা, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, সামাত, এবং সে যদি রোজা রাখে, এবং বালাহা, সে কি বলা হয়েছে যে ব্যক্তি স্বামীর খেদমত করলো, স্বামীর খেদমত করলে ওই চারটার মধ্যে একটা অন্যতম কাজ, আর এই কাজের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।
এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, এবং যে ব্যক্তি স্বামীর খেদমত করল আল্লাহ তাকে জান্নাত দিয়ে।
কথা কি বুঝতে পেরেছেন? ইদা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা ওয়াজিয়াত বালাহা, এবং যে স্বামীর খেদমত করলো। সো আপনার স্বামীর খেদমত করলে আপনি জান্নাতে যাবেন। এখন এই স্বামীকে বশ করবেন কি করে?
স্বামীকে বশ করবেন
স্বামীকে বশ করার জন্য কোনো কোরআনের আয়াত প্রয়োজন হবে না, স্বামীকে বশ করার জন্য ইসলামের ফর্মুলা প্রয়োজন হবে না। বিশ্ব নবীর কথা শুনেন, আমার নবী বলেছেন, আপনার আচার আচরণের কারণে, স্বামীর প্রতি এক্সট্রা কেয়ারের কারণে আপনার স্বামী আপনার প্রতি বাধ্য থাকবে, আজীবন বাধ্য থাকবে।
আমার আজীবন বাধ্য
আপনি সুন্দর করে কথা বলেন না, ঘরে যখন ঢুকবে তাকে প্রয়োজনে একটু রুমালটা আগিয়ে দেন, তাকে একটু ওয়াশরুমের জন্য সাবান, শাওয়ার টাওয়ারের জন্য সব ব্যবস্থা করে দেন, তাকে ডাইনিংয়ে বসে ঠান্ডা মাথায় তার পছন্দ মতো রান্না করে তাকে খাওয়ান এবং তার খেদমতটা করেন।
করে তাকে
তার সামনে আপনি এত সুন্দর করে সেজেগুজে থাকেন, দেখবেন ওই স্বামী আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? তারপরও একটা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি সূরা ফাতিহাটা একটু বেশি করে পড়েন, স্বামীর নিয়ত করে সূরাতুল ফাতিহা পড়বেন, আল্লাহ এই সূরাতুল ফাতিহা এটা শিফাউন লিন্নাস, মানুষের জন্য শেফা, এটা আমি পড়লাম, আল্লাহ গো ওই স্বামীটাকে আমার বাধ্যগত করে দাও, ইনশাআল্লাহ তাআলা এটা একটা কাজে দিতে পারে। তবে তার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটি নারীকে স্বামীর বাধ্যগত হওয়া এবং স্বামী যেন নারীর বাধ্যগত হয় এই সুযোগটা আল্লাহ করে দিক। এর মানে হচ্ছে দাম্পত্য জীবন সুখময় করে দিক। আমিন।